আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা গতকালকে একটা উদ্যোগ নিয়েছিলাম এই রমজানে গরিব ও অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করে। আমাদের এক বড় ভাইয়ের মাধ্যমে খবর নিয়েছি, একটি মহিলা যার কোনো ছেলে মেয়ে নেই, সে খুবই কষ্টে দিন পার করতেছে। সামনে ঈদ, সে ভালো মন্দ বাজার করার মতো কোনো সামর্থ্য নেই। আমরা আজকে তার সন্ধানে গিয়েছিলাম, আমরা যাচাই বাছাই করে দেখলাম সে খুবই অসহায়, তার চলতে ফিরতে খুবই সমস্যা হচ্ছে। তাই আমরা এই ঈদে, রমজানের ঈদে আমরা কিছু সেমাই, চিনি সাহায্য সহযোগিতা করেছি। আমার সাথে এই এলাকার প্রিয় বড় ভাইরা ছিল এবং আমার বন্ধু খায়রুল, সেও আমার সাথে ছিল, এবং প্রবাসে আমার সকল বন্ধু বান্ধব যারা ছিল তাদের সাহায্য সহযোগিতায় আমরা এই
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলে হচ্ছে গতকালকে যে উদ্যোগটা নিয়েছিলাম, ফাইনালি আমরা আজকে সেই উদ্যোগটি আজকে বাস্তবিত করার জন্য আমরা বের হয়ে গেছি। তো আমি রনিকে নিয়ে, যদিও অনেকে অনেক জায়গায় ব্যস্ততায়, তো আমি রনিকে নিয়ে কিছু ভাই ছিল, বড় ভাইদের নিয়ে আমি একটা এলাকায় খোঁজ নিয়েছি। ওর মাধ্যমে আমরা খোঁজ নিয়ে আমরা আসছি ওনাকে একটু সব কিছু তথ্য নিয়ে তারপর সহযোগিতা করার জন্য। তো আমরা তার যে ঈদের যে পণ্য সামগ্রী আছে সে পণ্য সামগ্রী দিয়ে ওনাকে সহযোগিতা করার জন্য আসছি। বিশেষ করে আমার বন্ধু বান্ধব যারা আছে, যারা প্রবাসে আছে, তাদের সহযোগিতায় আজকে এই পর্যন্ত আসতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সবশেষে হচ্ছে আমাদের যে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। আর ভিডিও করার মানে শুধু এই নয় যে আমরা মানুষকে দেখাবো, ভিডিও করার মানে এই হচ্ছে যে আমাদের থেকে দেখে মানুষ শিখবে কীভাবে মানুষকে সহযোগিতা করতে হয়, পাশে থাকতে হয়। তো এই বলে আমি কথা বেশি বাড়াবো না, আপনাদেরকে নিয়ে অবশ্যই সব কিছু আমরা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ফাইনালি আমরা একটি মুদির দোকান থেকে ঈদের পণ্য সামগ্রী নিলাম। নেওয়ার পরে ওনার বাসার দিকে গেলাম। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওনার কি একটা কন্ডিশন। উনি একা থাকে, একা মানুষ, কোনো সন্তান নেই। তো ওনার সাথে গিয়ে কথা বললাম।
আপনার সাথে কথা বলবো আর কি, কথা বলার সময় আছে আর কি? হ্যাঁ, তো আপনার বাসায় কে কে আছেন? আর বাসায় কে কে আছেন? আপনি একা?
আর লোক ভালো তাই।
আপনার কি ছেলে মেয়ে আছে?
না, আমার ছেলে মেয়ে নাই।
তো আপনাদের সংসার কিভাবে চলে?
এত মাঝে।
খাই।
আপনি তাহলে বাসায় একাই? আচ্ছা, বাসায় কি কিছু আছে? হাট বাজার বাজার সাথে আছে?
না, আর বাবা কালা দিব কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। একটু আগে খুঁজে গেছি, বাসায় পাই নাই, ঠিক আছে? আপনার খোঁজটা কোনোভাবে আমরা কারো কাছ থেকে নিয়েছি, এই জন্য আপনার কাছে আসছিলাম। আমরা আসছি শুধু আপনাকে একটু সহযোগিতা করার জন্য, বেশি কিছু করতে পারবো না, সামান্য কিছু একটু সহযোগিতা করার জন্য আসছি। তো এখানে হচ্ছে আমরা আমার ফ্রেন্ড সার্কেল, আমরা ফ্রেন্ড আছে, আমার বন্ধু রনি আছে, ঠিক আছে, আর অনেকে আছে। আসছি মূলত হচ্ছে আপনার জন্য সামান্য কিছু সহযোগিতা করার জন্য কিছু নিয়ে আসছি, এটা একটু নেবেন, ঠিক আছে?
আমরা এই যে খুঁজতে গেছিলাম, আমরা আসলে এই যে কেন যে
এখানে আপনার কিছু দেওয়া আছে, আপনার প্রয়োজনীয় কিছু দেওয়া আছে, আপনার ঈদের বাজার দেওয়া আছে, সেমাই টেমাই সব কিছু দেওয়া আছে, ঠিক আছে?
সেমাই টেমাই চিনি টিনি সব কিছু দেওয়া আছে, ঈদের দিন রাতে আমরা
আচ্ছা,
ইনশাল্লাহ দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য,
করবেন,
আমার ভাই।
বুঝতে পারছি, দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য, বুঝছেন?
আমাদের জন্য দোয়া করবেন,
আচ্ছা, আমরা দালাল আমার ভাইটা লাগে দালাল না আরো দুম্বল।
তাহলে দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, দোয়া করবেন।
ঠিক আছে? আমাদের জন্য দোয়া করেন।